আমার মতন যারা কষ্ট আছে তারা জানি শান্তিতে ঘুমোয়, শান্তি পায়, এটা আল্লাহর কাছে আমি দোয়া করি।
দুই ব্যাপার আছে, জলাশয় হ্যাঁ,
আল্লাহ আমার যারা অসহায় আছে তারা তুমি দেখো, আর যারা খানা মানা দেয় তারা দেখো আল্লাহ, তাদের তুমি সুখ দিও, শান্তি দিও আল্লাহ।
সমস্যা সাথী শরীফা
তাদের কোনো দিনই বারামসি দিও না আল্লাহ, তাই হেফাজত রেখো আল্লাহ।
শরীফা শেখ বিজ্ঞানী ফুলগিয়া দিয়া এগল দিয়া আর দেখি যে
যারা গরিবের ভালোবাসে, যারা তিনকে পোলাবানকে খাবার দেয় এবং ভালোবাসে, জামা কাপড় দেয়, কম্বল দেয়, তাদের তুমি ভালোবেসো আল্লাহ।
আর মিস্টার Bip7।
তাদের তুমি যিনি কোনো দিন বালামসি দিও না।
আলু কম্বল দিলাম, সরুর 2 গ্রাম কম দিলাম, বড়টা মিষ্টি কেক।
এই দিয়ে আল্লাহ আমার বক্তব্য আমি শেষ করিলাম।
তো আজকে সকালে কি খাইছেন?
আর সকালে খাইছে একটু দুধ চা, একটু বিস্কুট।
আমরা এখনো খাইনি, এখন খাব। 11 লক্ষ লোক 11 গাছ
আমার চারটে খিচুড়ি দিছিল ভাই, খিচুড়িটা মনে করেন চাচি ছিল, ওইটা দিছে,
খিচুড়ি আমি চাই নিছি, আছে না খিচুড়ি দিচ্ছি কই
ও চাচি ওইটাই খাচ্ছি।
মানে আপনার উপার্জন কি বোতল?
মানে খিচুড়ি দেওয়া আছে।
না না, এই কাজটা আমি করি নাই। আমি কোনো বোতলও না, কোনো টয়ারি করি না, আমি কোনো আটাও খাই না, কোনো ডেন্ডু খাই না। আমি একটু খালি খাই, একটু এই জিনিসটা খাই, তাছাড়া কোনো বাদ অনুষ্ঠান নাই আমার।
তাহলে শুধু গাঁজা যদি থাকে তাহলে পার্সেল করবা, আমরা গাঁজা নিই, গাঁজার মানে কত দিলাম 11 11 লক্ষ হবে না।
যে ব্যক্তি একজন লোকের মনে ব্যথা দেয় কথা কয়, আল্লাহ পাক খুশি হয় না, আল্লাহ পাক নারাজ হয়।
এই আবার হলো কি কথা লেডিস কেন বিয়ে
আমি আপনাদের বলছি, কোনো লোকে, কোনো মানুষে কোনো দিন মনে ব্যথা দিয়ে কথা বলবেন না। যদি না পারেন তার আপনি যান, আমি পারবো না, তা আল্লাহ পাক খুশি হবে, ও চ্যাংড়া খুশি হবে।
আর টাকা
যদি মনে ব্যথা দেন তাহলে চ্যাংড়া খুশি হবে না। এই দিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
এখানে টিকটক করো, এই নিন
তারপরে সবচেয়ে বড় সৃষ্টি হলো মানুষ, তারপর কেউ নাই।
ব্যানানা
মানুষের জন্য মানুষ দেখে, কিন্তু এখনকার মানুষ কেন অমানুষ?
হলুদ দিন আবার
এখন মানুষের কেন দাম দেয় না? সেইটা আমি চাই।
আবার বলো
কি এই বাংলাদেশ কেন এমন হলো, কার জন্য হলো?
অনেক ভালো জানি
শুধু বলছিল, দেখেন এই গানটাই বলতেছি, এই গানটা আপনি শুনে দেখেন।
জানে।
আমার উন্নীত বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি।
আহা
24 সালে দুর্ঘটনা, মরে গেছে অনেক লোক, ছাত্র ছাত্রী আন্দোলন করেছিল।
আমার বাহিনী বাহিনী ছাত্র লোকের ব্যালকনি
যে মানসিক দুঃখ দিয়ে কথা বল, তাহলে আল্লাহ পাক নারাজ হয়, আল্লাহ পাক খুশি হয় না।
আর ধরা আসবে বাংলাদেশ
আগে কাজ করছি, গাড়ি চালাচ্ছি, দেশে কাজ কাম করছি, ভালো চলছি, কিন্তু আমি একজনের সাথে মিশিয়ে, নিজস্ব গাড়ি ছিল, একজনের সাথে মিশিয়ে উনি আমার এই গাঁজা মাজা খায় সব শিখেছিলাম।
বাজার দেশ
এইসব শিখাইয়া ও আমাকে একবার জীবনে একবার বরবাদ করে দিছে। তার নামটা হলো পোলান।
আমরা পোকার গামারের নাম পার্সেল আগান দেয় না নেই আর
কিন্তু আমাকে খুব ভালোবাসছে, কিন্তু আর কোনো আমি ক্ষতি করবো না। হ্যাঁ, আর আমি একটা ক্ষতি করছি কি জন্য, আর 3000 টাকা নিয়ে আমি আজ চলে আসি, ও আমার গাড়ির মোটর রেখে দিছে।
ঠিক আছে
আমার গাড়ির মোটর রেখে দিয়ে ও নিজে লাভ করছে, আমার তাই ওর টাকা নিচ্ছে 8000 টাকা, অথবা আমি 7000 টাকা নিচ্ছি।
15 টাকা
ও আমাকে না জেগিয়ে ও আমার গাড়ি কেন মোটর লাগাইলো, এরকম কেউ দেখে নাই তো। আমার স্যার কেন মোটর লাগালো গাড়ি, আমার স্যার কেন মোটর লাগাইলো?
কি মটর? এই মটর মটর ছেলে
তাছাড়া আমার থেকে ও আমার থেকে 7000 টাকা নিছে আর 1500 টাকা সুদ নিছে।
মটর মটর ছেলে ছেলে বারবার বলবো না, মারি করা লাগতেছে। সুদ সুদ আবার করবি এই আবার বলো,
এই দিয়ে আমার কাহিনী শেষ করলাম।
এখন আপনি কোথায় থাকেন?
আমি থাকি ভাই আমার জয়দেবপুর, ওখানে একটু ঘুমোই, সকালবেলা এখানে আসি, আবার কতদিন আবার মানুষের বাড়ি বাড়ি কামে যাই।
আবার আবার 5 টাকা 5 টাকার বিরিয়ানি। এটা হলো আমার জায়গা।
10 30 40 45 রাখবো।
ও 500-600 টাকা পাই, এটা হলে আমার জীবন চলে যায়।
রাতে কোথায় ঘুমান?
রাতের দিকে ঘুমাই গাজীপুর
গাজীপুর জেলা
গাজীপুর কোথায়?
স্টেশনে।
রেল স্টেশনে?
জি।
কত নম্বর বগি?
ও, দেশে বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ,
লালমনি।
সিরাজগঞ্জ কোথায়?
উল্লাপাড়া, রাজশাহী বিভাগ।
আল্লাহ
তো এখন আপনি এভাবেই চলছে?
এভাবে চলছি বা আজকে নিজের দোষে।
বাবা মা নাই?
বাবা মা সবই আছে, ভাই বোন সবই আছে, আমার বাড়ি আছে, ঘর সবই আছে, দুই দুজন বাড়ি, আমরা দুই ভাই তিন বোন।
দেও বাস ভিডিওটা দিও আমার।
কতদিন হলো আছেন আপনি এভাবে রাস্তায় রাস্তায়?
আমি আজ প্রায় 3 মাস, 2.5 মাস।